হাই ফ্রেন্ডস, আজকে সানডে স্পেশাল সকালের ব্রেকফাস্ট দেখতেই পাচ্ছ। এখানে চাউমিন নিয়ে নিয়েছি, হাক্কা চাউ। আজকে সকালের ব্রেকফাস্টে চাউমিন বানিয়ে নিয়েছি। আজকে আর রুটি খেতে ভালো লাগছিল না, চাই চাউমিন তা খাওয়া হবে। খুব সুন্দরই হচ্ছে দেখতে চাউমিনটা, দেখে তো খুবই ভালো লাগছে। চলো খাওয়া যাক। আর রাইসোনা বলছে চাউমিন খাবে, ও কেমন করে চাউমিন খাচ্ছে তোমরা দেখতে থাকো এই ভিডিওর মধ্যে। চাউমিন খাবে? তোমার তো শরীরটা ভালো নেই ঠাকুর, এখন চাউমিন খায় নাকি কেউ? খেতে পারবে চাউমিন? দেবো তোমাকে, বাটি খেতে দেবো? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। তাই সোনা মাকে একটু চাউমিন দিই, চাউমিনের মশলা ছাড়া সাদা চাউমিনটা দিই একটুখানি, কারণ সোনা মার তো শরীরটা ভালো নেই, সেই জন্য এখন বেশি দিচ্ছি না। না সোনা খাও।
মা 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 তো
কি ও বাবা আবার সসও খাবে? দাঁড়াও এখান থেকে একটুখানি সস দিই, এই একটুখানি সস নিয়ে সোনা মাকে দিই। এই নাও সস খাও। হুম, বেশি খেও না সোনা, তোমার কিন্তু শরীরটা ভালো না।
মামা মাতা মাছ উকাই।
ও বাবা আবার চামচ কোকায় দেখছো? তারাও চামচ এনে দিই সোনামাকে। এই যে চামচ এসে গেছে, ট্যান ট্যানা। না এবার চাউমিন খাচ্ছে আমার সোনা মা।
মামা তুলছি না।
উঠছে না চামচে, কি হবে তাহলে? কাঁটা চামচ দিতে হবে তাই তো? এই দেখো কাঁটা চামচ, না এটা দিয়ে খাও সোনা, কাঁটা চামচ দিয়ে খাও, কাঁটা চামচ দিয়ে উঠবে না। এই তো উঠেছে, ওরে বাবা ওরে বাবা, কেমন খেতে সোনা? দারুণ। তোমাদের কেমন লাগে চাউমিন? যা ওর মুখ থেকেই পড়ে গেছে চাউমিনটা, কি হবে তাহলে? না আস্তে আস্তে খাও।
মামা যাচ্ছি বাকি।
পাখি ডাকছে, পাখি বলছে আমি একটু চাউমিন খাবো, ওকে দেবে?
হুম হ্যাঁ।
আচ্ছা পাখিকে ডাকো, আর পাখি আয় চাউমিন খাবি আয়।
I I বাকি আই তাম্মি কাবি।
হ্যাঁ আমার সাথে খাবি আয়।
কাবি আই মামা মা বাকি পুচ্ছে।
হুম পাখি বসেছে, তুমি পাখির সাথে খেলা করবে তো?
হ্যাঁ।
ডাকো পাখিকে, ডাকো তো।
বাকি আই তাম্মি কাবি।
পাখি আয় চাউমিন খাবি।
মামা কাচ্ছে।
হুম না তুমি খেয়ে নাও, চটপট করে খেয়ে নাও তো সোনা। কত খাবার লোক, সোনা মা চাউমিন খাচ্ছে। আজকে সকালের ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। আজকে আর রুটি করে নিয়ে সবাইকার জন্য চাউমিন বানিয়ে নিয়েছি। রেগুলার রুটিটা খেতে ভালো লাগে না, তাই আজকে সানডে যেহেতু, তাই আজকে সকালবেলা চাউমিন বানিয়ে নিলাম। সঙ্গে হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। আমি তো পেঁয়াজ খুবই খাই, ভাতের সাথেও খাই পেঁয়াজ।
তুই খা বাবান, ও এখনো খায়নি, তাকে পড়াশোনা করছে। তোমার দাদাভাইকে দিয়েছি, ও দাদাভাইও চাউমিন খাচ্ছে, ও বেশি পছন্দ করে না, তাও আমরা যেহেতু করেছি সেই জন্য খেয়ে নিচ্ছে। ওই শোনা আমার চাউমিন খাওয়া দেখে নিয়েছো, সবাইকে টাটা করে দাও সোনামা, একটা লাইক করো,
টাটা। এই Kaya.
Bye bye.
Bye bye.
Good morning জানিয়েছো সবাইকে?
A good morning.
Good morning, tata.
Tata.